আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সো মানে এমন একটা মানে সময়ে আমরা এখন বসবাস করছি, এমন একটা সময়ে বসবাস করছি যে আমাদের প্রতিনিয়ত নিজেদের আপডেট রাখতে হবে, নিজেকে ভ্যালুয়েবল বানাতে হবে, মূল্যবান বানাতে হবে সব জায়গায়। নচেত আমরা কিন্তু ব্যাক মানে একদম কি বলবো মানে পিছনে চলে যাব সব জায়গায়। সো এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের ভ্যালু, সে আমরা স্টুডেন্ট হই, আমরা চাকরিজীবী হই, আমরা বিজনেসম্যান হই, আমরা যাই মানে আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের কিন্তু একটা নিজস্ব মূল্য আছে। বাট এই মূল্যটাকে আমরা কিন্তু সঠিকভাবে নিজেদের ভিতরে রপ্ত করতে পারি না, এই জিনিসটাকে এক্সপ্রেশন দিতে পারি না, এই জিনিসটা তুলে ধরতে পারি না। আপনার যে একটা ভ্যালু আছে এটা কিন্তু আপনি তুলে ধরতে পারছেন না। যেরকম কি হচ্ছে যে ওই অ্যাজ ইউজুয়াল আপনি দেখেন একটু ডিফারেন্ট আমরা কোন মানুষগুলোকে ভাবি, একটু ডিফারেন্ট এবং তাদেরকে ভ্যালুয়েবল মনে করি, হ্যাঁ, যে তারা মূল্যবান, হ্যাঁ, তাদের কাছে গেলে কোনো নলেজ কি পাবো কিংবা তাদের এরকম। কিন্তু আপনিও আপনার কাছেও আপনার একজন মানুষ আসবে এসে নিয়ে বলবে যে ভ্যালু, আপনার কাছ থেকেও ভ্যালু ক্রিয়েট হবে তার, কিংবা কোনো একটা দরকার তার ফুলফিল হবে। সো এই জিনিসগুলোকে যদি আমাকে মানে আপনাদের বুঝতে হয়, কিংবা এই জিনিসগুলো নিয়ে যদি আপনাকে সঠিকভাবে যদি দিক নির্দেশনা সামনের দিকে এগিয়ে যেতে হয়, আপনাকে অবশ্যই আপনার ভ্যালু ক্রিয়েট করতে হবে। এবং ফাইনালি এটার জন্য আজকে নিয়ে চলে এসেছি আমরা দশ দশটা খুব চমৎকার টিপস, সাথে একটা বোনাস টিপস থাকছে। সো ফার্স্টে যে জিনিসটা আসবে যে ভ্যালু ক্রিয়েশনে আপনার নিজেকে নিজেকে জানতে হবে আপনি কে, who I am, আমি কে, এই জিনিসটাকে বুঝতে হবে, আমার সামর্থ্য বুঝতে হবে, কোন জায়গাগুলোয় আমার দুর্বলতা আছে সেটা খুঁজে বের করতে হবে। যদি আমি আমার ভ্যালু সৃষ্টি করতে পারি, আমি আমার দুর্বলতা না জানি যে আমার দুর্বলতা কোন জায়গায়, আমার সবথেকে স্ট্রেংথ মানে আমার শক্তিশালী পয়েন্ট কোনটা, এই জিনিসটা আমি না জানি, আমি কিন্তু আমার ভ্যালু সৃষ্টি করতে পারবো না। তাই ফার্স্ট অফ অল আপনাকে আপনাকে জানতে হবে, নিজেকে নিজেকেই জানতে হবে। অতঃপর সেকেন্ড যে আমাদের পয়েন্টটা আছে সেটা হচ্ছে ভ্যালু ক্রিয়েশনের যে সততা বজায় রাখতে হবে। এটা সেকেন্ড পয়েন্ট, সততা বজায় রাখতে হবে। আপনি যদি অনেস্ট থাকেন, আপনি যদি সৎ থাকেন, আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে সবাই আপনাকে পছন্দ করবে। আপনি যদি একজন অনেস্ট পারসন হন, আপনাকে সমীহ করবে। সো আপনার মানে ভ্যালুটা আসে কিভাবে? ভ্যালুটা তো আপনি একজন মানুষ, সো আপনাকে ভ্যালু কিভাবে, আপনাকে কিভাবে মূল্যবান বানাবেন? আপনি যখন অনেস্ট থাকবেন, সবাই যখন এই বিষয়টা নিয়ে বলবে যে না, সে আসলে একজন অনেস্ট পারসন, সো আপনাকে কিন্তু যে কেউ বিশ্বাস করে যে কোনো কিছু বলতে পারবে, ট্রাস্ট করতে পারবে, আপনার উপরে ভরসা রেখে যে কোনো কিছু করতে পারবে। সো নেক্সটে যে থার্ড পয়েন্টটা আছে, কথা দিলে কথা রাখুন। আপনি যদি কারোর সঙ্গে কোনো কথা দিয়ে থাকেন, কোনো ওয়াদা করে থাকেন, তবে অবশ্যই চেষ্টা করবেন সেই কথাটা রাখার, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি মানে কথা দিয়ে কাউকে কথা রাখেন এবং এটা যদি মোস্ট অফ the কেসে আপনি করে থাকেন, তবে মানুষ ভাববে যে আপনি একজন খুবই কনফিডেন্ট মানুষ এবং আপনি যদি কাউকে কোনো কথা বলেন সেটা রাখেন, তারা আপনার প্রতি কনফিডেন্ট পাবে, তারা আপনার ভ্যালুটা বুঝতে পারবে এবং আপনার ভ্যালু তাদের কাছে, ওই সকল মানুষের কাছে কিন্তু বেড়ে যাবে। যদিও বা খুব সিলি মনে হচ্ছে যে বিষয়গুলো কি, কথা দিয়ে কথা রাখা, সততা, কিন্তু এগুলো আমরা খুব ছোট ছোট টার্মস হিসাবে দেখি, কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি বুঝবেন না, দেখবেন যে বলে যে অমুক চাচা ওনার কাছে চলো বিচারে যাই, ওনার সততা, ন্যায়পরায়ণতা, এই জিনিসগুলোর থেকেই কিন্তু বলা হয় যে ওনার কাছে চলো। সো এই জিনিসটা অ্যাচিভ করতে ওনার সময় লেগেছে, সততা লং টাইম ধরে উনি এই জিনিসটাকে যখন এখন উনি প্রমাণিত হয়ে গিয়েছেন, that's why মানুষ ওনাকে ট্রাস্ট করছে, ভ্যালু দিচ্ছে। এবার ফোর্থ পয়েন্ট যেটা আছে, যদি নিজের আমাদের যে ভ্যালুটাকে ডেভেলপ করার ফোর্থ পয়েন্টটা হচ্ছে নিয়মিত আপনাকে শিখতে হবে এবং আপনার স্কিল ডেভেলপ করতে হবে। আপনি যে লাইনেই থাকুন না কেন, যে লাইনে আপনি ব্যবসা করেন, আপনি স্টুডেন্ট হন, আপনি যেটাই করেন না কেন, আপনি একজন মার্কেটার হন, আপনি এইচআরে চাকরি করতেছেন, আপনি IT ডিপার্টমেন্টে চাকরি করতেছেন, সো আপনার রিলেটেড যে সকল স্কিল আছে, আমরা কি করি, আমরা কোনো রকমের কাজ করি, কাজ করার পরে মানে পড়াশোনা করে বের হয়ে আসার পরে চাকরি করতেছি, প্রতিনিয়ত আমাকে একটা লিমিটেড কাজের ভিতরে বাইন্ডিংস করে দেওয়া হয়েছে, আমি ওইটুক নিয়েই ব্যস্ত আছি। হ্যাঁ, আমার মেধা কিন্তু বিকশিত হচ্ছে না, আমার প্রমোশন কিন্তু ওইভাবে হতেও পারে নাও পারে। বাট আমি যখন এক্সট্রা কিছু শিখবো, এক্সট্রা কিছু আমার কাজের ভিতরে ইমপ্লিমেন্ট করব আমার স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে, দেন ওটা কিন্তু সরাসরি ইম্প্যাক্ট ফেলবে আমার যে ভ্যালু আছে। কারণ আমি যে কথাগুলো বলছি এটা ভ্যালু ক্রিয়েশনের উপরে, পার্সোনাল একজন মানুষের ভ্যালু ক্রিয়েশনের উপরে আমি কথা বলছি। সো আপনার স্কিলটাকে আপনি যদি ডেভেলপ করেন, যে কোনো আপনি নতুন কিছু শিখলেন, যে কোনো নতুন একটা কিছু আপনার রিলেটেড, মানে এলোমেলোভাবে না শিখে আপনি ধরেন IT ডিপার্টমেন্টে আছেন, আপনি ধরেন আপনার অ্যাজ ইউজুয়াল হয়তো বিভিন্ন রকমের সফটওয়্যার টফটওয়্যার এইগুলো সম্পর্কে আপনি জানেন, আপনি ওয়েবসাইট সম্পর্কে জানেন, আপনি ওয়েবসাইট বানাচ্ছেন, আপনি কোডিং সম্পর্কে জানেন। এর সঙ্গে আপনি যদি মনে করেন যে না আমি একটু ডিফারেন্ট আদার্স এসইও নিয়ে একটু কাজ করি এবার, কিংবা আমি আমার ডিজাইন যেগুলো লাগতেছে আমি ডিজাইনটা একটু শিখে নিই, হ্যাঁ এখন তো আপনার সকল কিছু এআই নির্ভর হয়ে গেছে। সো এই জিনিসগুলোকে দেখা যাচ্ছে আপনি আয়ত্ত, নতুন নতুন জিনিসগুলোকে আয়ত্ত যত আপনি করতে পারবেন, আপনার স্কিল ডেভেলপ হলে কিন্তু আপনার প্রমোশন হবে, আপনার ভ্যালু ডেভেলপ করবে। সো পাঁচ নাম্বার আমাদের যে পয়েন্টটা আছে, নিজের জন্য সময় রাখুন। আমরা কি করি, আমরা মানে এতটাই ব্যস্ত হয়ে পড়ি এই বর্তমানে আমাদের যে সমাজটা কিংবা আমরা যে সময়ের ভিতর দিয়ে যাচ্ছি, এটা এমন একটা সময় হয়ে গেছে, সময়টা খুব সংকীর্ণ হয়ে গিয়েছে আমাদের জন্য। কাজ করে আসলাম, বাসায় এসে নিয়ে হয়তো বাচ্চা কাচ্চা আছে, কিংবা দেখা যাচ্ছে যে কত দু একজনের সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে বলতে রাত্রি হয়ে গেছে, ঘুমিয়ে পড়ছি, দেন সময় পাচ্ছি না। কিন্তু অবশ্যই নিজেকে নিয়ে একটু আপনাকে সময় দিতে হবে। রুটিনের ভিতরে আপনাকে একটা টাইম বের করে নিতে হবে। আপনি সেটা দেখা যাচ্ছে যে এক্সারসাইজ করতে পারেন, আপনি যোগব্যায়াম করতে পারেন, আপনি বা নামাজ পড়তেছেন ফাইভ টাইমস, আপনি প্রেয়ার্স নামাজ পড়তেছেন, হ্যাঁ, ওই সময়ে আপনি আত্মশুদ্ধি হচ্ছে আপনার, হ্যাঁ। সো দেখবেন যে এই জিনিসগুলো নিজেকে যখন আপনি সময় দেবেন, আপনি কোনো এক জায়গায় একটা টাইম বের করে একটু ভ্রমণ করলেন, আপনার মানে মেন্টাল স্যাটিসফিকেশন কিন্তু এখানে আসবে এবং দেখবেন এক মানে একদম মানে এক ঘুয়ে সব কিছু হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওইখান থেকে কিন্তু আপনি একটু রিলিজ হতে পারবেন। আর ওই জায়গা থেকে যদি আপনি রিলিজ হতে পারেন, আপনি কিন্তু নতুন কিছু মানে নতুন যে কোনো জিনিস আপনার মাথা থেকে তখন আসবে, ভালো ভালো সুন্দর সুন্দর পজিটিভ প্ল্যান আসবে, পজিটিভ চিন্তাধারা আসবে। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের নিজেদেরকে কখনোই একটা গণ্ডির ভিতরে আটকে ফেলবো না, যে মানে একটা সাইকেলের ভিতরে আটকে ফেলবো না। আমরা মানুষ, আমরা ক্রিয়েটিভ। সো আমরা কি করব, নিজের জন্য সময় বের করে নেবেন এবং এই সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগাবেন। সো ছয় নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল লাইফ এবং ব্যক্তিগত লাইফের যে সীমারেখা আছে সেটা মানে দুইটার লাইফেরই একটা সীমারেখা তৈরি করে ফেলতে হবে এবং দুইটাকে ইন্ডিভিজুয়াল করতে হবে। আপনি প্রফেশনাল লাইফে আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন কর্পোরেট জব হোল্ডার, আপনি অনেক ব্যস্ত আপনার কাজের ভিতরে, ওইখানে আপনি আপনার একটা মানসিক বিতৃষ্ণা নিয়ে আপনি বাসায় এসেছেন, অতঃপর ওই ফ্রাস্ট্রেশনটা আপনি কি করছেন, আপনার ফ্যামিলির যারা আছে তাদের উপরে আপনি ফলো আপ করছেন ওই ফ্রাস্ট্রেশনটা। That's why তখন দেখা যাচ্ছে কি কী হচ্ছে এখানে, যে আপনার পরিবার কিন্তু আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। আবার এমনও অনেক সময় দেখা যায় যে পারিবারিক অসন্তুষ্ট কিংবা পারিবারিক অশান্তি নিয়ে আপনি যখন আপনার প্রফেশনাল লাইফে যাচ্ছেন, আপনার জব, আপনার বিজনেসে যাচ্ছেন, আপনি কিন্তু ঠিকমতো সার্ভিস দিতে পারছেন না। সো আমাদের এই জিনিসটা খুব মানে সুন্দরভাবে মাথায় রাখতে হবে। যখন আমি প্রফেশনে গিয়েছি, যে আমি চাকরিতে যেতে পারি, ব্যবসাতে যেতে পারি, তখন এই যে এই পাশে যত সমস্যা আছে সবকে এক সাইডে রাখতে হবে। আবার আমার যে সকল চাকরির যে সকল কিংবা ব্যবসার যে সকল সমস্যা কিংবা ভালো যেটাই হোক না কেন, ওই জায়গাটাকে ওই জায়গায় রেখে আমাকে বাসায় আসতে হবে। আমি যখন বাসায় আসব তখন আমি বাবা মার সন্তান, তখন আমি আমার ওয়াইফের হাজব্যান্ড, তখন আমি আমার বেবির বাবা। এই চিন্তাটা মাথায় রেখে আপনাকে বাসায় আসতে হবে এবং এই দুইটা সম্পূর্ণ আপনার প্রফেশনাল লাইফ এবং আপনার ব্যক্তিগত লাইফটাকে ডিফারেন্টভাবে আলাদা আলাদা করে এটা আপনাকে প্র্যাকটিস করলেই আপনি এটা পারবেন, এটা আলাদা করে ফেলতে হবে, নচেত আপনি কিন্তু খুব মহাবিপদে পড়ে যাবেন। সো সাত নাম্বার যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে কনফিডেন্স। আপনার ভ্যালু যদি ক্রিয়েট করতে হয়, আপনার আত্মবিশ্বাস, আপনার নিজের প্রতি আপনার নিজের আত্মবিশ্বাস হান্ড্রেড পারসেন্ট রাখতে হবে এবং কনফিডেন্স নিয়ে কাজ করতে হবে। যে কাজই আপনি করুন না কেন কনফিডেন্স নিয়ে। এখন বলবেন কনফিডেন্স কোথায় পাবো, আমি তো কনফিডেন্স লেস হয়ে গিয়েছি। সো আপনি আত্মবিশ্বাস পান যে সকল কাজে, ছোট ছোট হোক, কিন্তু সেই কাজগুলা করুন, সেই অভ্যাসগুলা পরিচালনা করুন, দেখবেন কনফিডেন্স আপনার ভিতরে গ্রো করবে। ছোট ছোট কাজ করুন, ছোট ছোট, একদম ছোট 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 করে আপনি আগান। হ্যাঁ, আপনি ধরেন যে অনেকে, ধরেন আপনি বিজনেস করতেছেন গার্ডেনিং নিয়ে, সো আপনি ছোট একটা পাইলট প্রজেক্ট করলেন, দেন আপনি পাইলট প্রজেক্ট করলেন মানে কি একটা গাছ নিয়ে আসলেন, ওই গাছ থেকে আপনি কাটিং করলেন, গাছটাকে কিভাবে কাটিং করতে হয়, বিভিন্ন রকমের কাটিং আছে, সো ওগুলো করে নিয়ে যখন দেখলেন যে আপনি একটা গাছ থেকে চারটা গাছ বানাতে সফল হয়েছেন তিরিশ দিন কি চল্লিশ দিন পরে, দেন আপনার ভিতরে কিন্তু একটা কনফিডেন্স গ্রো করবে। দেন আপনি কিন্তু ওই গার্ডেনিংয়ে আপনার বড় আরও বড় প্রজেক্ট নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। শুধু not only gardening, মানে আপনি যখন যে কাজটাই করেন না কেন, কাজটা করার পরে দেখবেন যে আপনি যদি সাকসেস পান, যে কোনো কাজে আপনি সাকসেস পেলে আপনার কনফিডেন্স লেভেলটা গ্রো হয়। হ্যাঁ, আমি পেরেছি, সামর্থ্য, আমার সামর্থ্য বেড়েছে, আমি পেরেছি। যখনই এই পেরেছেন এই জিনিসটা আসে আপনার ভিতরে, তখন কিন্তু আপনি ডেভেলপ করেন। আর যখন দেখবেন যে আপনি কোনো কাজে পারছেন না কিংবা হচ্ছে না, নিজের ভিতরে বিতৃষ্ণা আসবে। সো আপনি অবশ্যই আপনার আত্মবিশ্বাসটাকে ডেভেলপ করার জন্য ছোট ছোট কাজে ভাগ করে নেন এবং ওই কাজগুলো করুন, দেখবেন আত্মবিশ্বাস ডেভেলপ করবে। অ্যান্ড then আমাদের আট নাম্বার যে পয়েন্টটা আছে, আপনাকে অবশ্যই উন্নত ব্যবহার এবং উন্নত আচরণ আপনাকে আয়ত্ত করতে হবে। মানে আপনার বিহেভিয়ার, আমি আমার একজনের সঙ্গে যে কথা বলছি, আচরণ করছি, এটা কিন্তু অনেকে বলবে বংশ পরম্পরায় আসে। Not only বংশ পরম্পরায়, এটা কিন্তু আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থান থেকেও, আমাদের বিশ্ববিদ্যালয়ে যখন আমরা যাই, স্কুলে যখন যাই, আমরা যখন পড়া, মানে যে কোনো লেভেলে আমরা যখন পড়াশোনা করি, আমাদের ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গেই কিন্তু আমাদের আচরণ বলেন কিংবা এই যে জিনিসগুলো কিন্তু তাদের সঙ্গে মিশতে মিশতে ডেভেলপ হয়। যে সকল পরিবেশে আমরা থাকি সেই সকল পরিবেশের আচার কিংবা আচরণগুলো আমাদের ভিতরে চলে আসে এবং আমরা কিন্তু ওই রকম রিয়্যাক্ট করি। সো অবশ্যই আপনি আপনার আচরণগত যে জিনিসগুলো আছে এগুলো ডেভেলপ করবেন, কিভাবে সুন্দরভাবে আপনি কথা বলবেন, মানুষের সঙ্গে আরও সুন্দরভাবে কথা বলা যায়, কিভাবে কমিউনিকেশন আরও সুন্দরভাবে করা যায়, এই জিনিসগুলো আপনি ডেভেলপ করার চেষ্টা করবেন। সো আমাদের চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও আছে, সো আপনারা চাইলেই আমাদের চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখে এই জিনিসগুলো আয়ত্ত করতে পারবেন। সো অবশ্যই আচরণগত জায়গাটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। এবার নয় নাম্বার আমাদের যে পয়েন্টটা আসতেছে, সফল এবং ইতিবাচক মানুষদের সঙ্গে চলাফেরা করতে হবে অথবা মিশতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে সকল লোকগুলো সফল, সফলতার কিন্তু কোনো ডেফিনেশন নাই। সফল মানে এমন না যে ও হাজার কোটি টাকার মালিক সে সফল, এরকম কোনো ডেফিনেশন নাই। সফলতা যে কোনো কাজে আসতে পারে। যে কৃষিকাজ করতেছে সেও কিন্তু সফল, যে সে আপনার তার কৃষিতে সে ফসল খুব সুন্দর চমৎকারভাবে ফলিয়েছে, কৃষক একজন, সে কিন্তু তার ওই জায়গায় সফল, হ্যাঁ, সাকসেস পেয়েছে। সো আমি যেটা বলছি যে সফল মানুষ যারা, হ্যাঁ, যারা নেতিবাচক চিন্তা কম করে এবং ইতিবাচক চিন্তা বেশি করে, সেই সকল মানুষজনের সঙ্গে আপনি মেলামেশা করবেন। এতে করে তারা কিন্তু আপনার ভ্যালুটা ডেভেলপ করতে সহায়তা হবে। তারা কখনো নেগেটিভ, আপনি একটা কথা বললে তারা এমন কোনো এই তুই এটা পারবি না এরকম বলে না, তারা ইতিবাচকভাবেই বলবে যে হ্যাঁ এটা যেহেতু হচ্ছে এটা তুমি অবশ্যই পারবা এবং আমার বিশ্বাস যে তুমি আরও সুন্দরভাবে পারবা। একটা ইতিবাচক মানুষ এইভাবেই আপনাকে সমর্থন দিয়ে যাবে। এবং যদি আপনার কোনো জায়গায় যে আপনার কাজটা হয়তো কঠিন, কোনো জায়গায় যে সে মানুষটা মনে করতেছে আপনি হয়তো এই পার্টিকুলার এই জায়গায় যে আটকে যেতে পারেন, সে বলছে যে তুমি পারবা, তারপরে সে বলছে যে এই জায়গায় কিন্তু এরকম প্রবলেম আসতে পারে, সো তুমি কিন্তু এই জায়গাগুলো এইভাবে এভাবে ওভারকাম করতে পারো, হ্যাঁ, কিংবা তুমি আরও প্রফেশনাল কারোর কাছ থেকে এই সম্পর্কে জেনে নিও। তো কি আপনি যখন একটা ইতিবাচক মানুষের সঙ্গে মেলামেশা করতেছেন, আপনার ভিতরেও কিন্তু একটা ইতিবাচক পজিটিভ রিয়াকশন ডেভেলপ করতেছে, আপনার নিজের আত্মবিশ্বাস বাড়তেছে, আপনার ভ্যালু কিন্তু আলটিমেট বেড়ে যাচ্ছে। অ্যান্ড লাস্টে টেন নাম্বার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে যে নিজেকে বিনিয়োগ হিসাবে দেখুন। আপনার সময়, মানে অনেকে বলবেন যে সময়, সময় কেন? কারণ আপনি ধরেন আমার এই ভিডিওটাই দেখছেন, আপনি অবশ্যই আপনার ডেভেলপমেন্টের জন্য আমার এই ভিডিওটা দেখছেন যে আমি এখানে পয়েন্ট আকারে আপনার যে কিভাবে আপনার ভ্যালুটা বাড়াবেন। সো আপনি এখানে সময় ইনভেস্ট করতেছেন আপনার। এখন আপনি এই সময়টা একটা গান শুনে নষ্ট করলেন, একটা নাটক দেখে নষ্ট করলেন, না এই যে আপনি পয়েন্টগুলো আমার কাছ থেকে শুনলেন, অথবা দেখা যাচ্ছে যে পয়েন্টগুলো মনে হচ্ছে যে আপনার এখানে উইকনেস আছে, আপনি নোট ডাউন করলেন একটা পেপারে, দেন ওই বিষয়গুলো নিয়ে কাজ করলেন এবং দেন পনেরো দিন পরে এই জায়গাটা যখন আপনার ডেভেলপ হলো, আপনি বুঝতে পারলেন যে না আপনার ডেভেলপমেন্ট আসছে, আপনার ভ্যালু তখন কি ইনক্রিজ করেছে। সো আপনার সময় বলেন, আপনার অর্থ বলেন, আপনি অর্থ দিয়ে কোনো একটা কিছু কিনে নিয়ে শিখতেছেন, অনেক অনলাইন কোর্স আছে কিংবা অনেক কিছু আছে, হ্যাঁ, কোনো একটা আপনি ধরেন যে বাগান নিয়েই কিছু করতে যাচ্ছেন যে আমি বাগান করব, সো আপনি ছোটো একটা গাছ নিয়ে এসে পাইলট প্রজেক্ট করতেছেন, নলেজ বাড়তেছে, সো এগুলো ইনভেস্ট। সো এখানে আপনার বিনিয়োগ করলে এগুলো আপনার কখনোই নষ্ট বৃথা যাবে না কিংবা নষ্ট হবে না, আপনার নলেজকে বাড়াবে। যদি ব্যর্থও হন আপনি কোনো কাজে, তবে কিন্তু ওই ব্যর্থতা থেকেও আপনি শিখবেন যে কেন আপনি ব্যর্থ হয়েছেন, কারণ ব্যর্থতা ছাড়া কিন্তু সাকসেস নাই। আচ্ছা, ভ্যালু বাড়ানোর দশটা টিপস আমার বলা শেষ হয়ে গিয়েছে। লাস্টে আমাদের একটা বোনাস টিপস দিব বলেছি।
এবং এটা আসলে সচরাচর কেউ বলে না, এই বোনাস টিপসটা যেটা বলছি এখন আমি, এটা আসলে খুব সচরাচর বলা যায় না। সেটা হচ্ছে, ওরে গ্যাদলা ও তো গাঁজা খায়, ঠিক আছে, মানে আপনার এলাকায় আপনার নাম হয়ে গিয়েছে যে ও গ্যাদলা তো গাঁজা খায়, ঠিক আছে, আপনার এলাকায় একটা সুনাম হয়ে গিয়েছে ধরেন আপনার। এখন আপনি বিজনেস করতে যাচ্ছেন কিংবা আপনি প্রফেশনাল লাইফে আপনি ভালো কিছুই করতে যাচ্ছেন, কিন্তু নাম হয়ে গিয়েছে কি ওরে গ্যাদলা ও তো গাঁজা খায়, ওর মাথার থেকে আর কি বেরোবে। বিষয়টা এমন হয়ে গিয়েছে যে গ্যাদলা গাঁজা খাচ্ছে এবং গ্যাদলার মাথায় কোনো বুদ্ধি নেই, হ্যাঁ ওর মাথায় কোনো বুদ্ধি নেই, ও যা করবে ও অকর্মার ঢেকি। সো এই জন্য আমার একটা পরামর্শ হচ্ছে, not only আমার, এগুলো ধরেন যে আসলে যারা বিজ্ঞজন আছে তাদের কথা, আমি তাদের কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, সো আপনার অবস্থানের পরিবর্তন করুন। যদি আপনি দেখেন আপনার এলাকায় আপনাকে নিয়ে এরকম হচ্ছে, আপনি যে এলাকায় থাকেন হয়তো একদিন গাঁজা একটু টানতে যেয়ে সুখ টান দিতে যেয়ে ধরা পড়েছেন, হ্যাঁ ধরা পড়ার পরে আর এলাকায় রটে গিয়েছে এবং খুব ভালো মতো রটে গিয়েছে যে আপনি গাঞ্জুট্টা মানে গাঁজাখোর। সো এই জিনিসটা আসলে আপনি আর রিমুভ করতে পারছেন না। এই এলাকায় বিজনেস করতে গেলে সবাই বলবে আরে ও তো গাঞ্জুট্টা, ঠিক আছে, আকাম করে দেবে, আপনি মানে আপনাকে দিয়ে কেউ কোনো ট্রাস্ট পাচ্ছে না। That's why আপনি আপনার অবস্থার পরিবর্তন করুন। ধরেন আমার বাসা কুষ্টিয়া, আমি এলাকায় এরকম একটা নাম দিয়ে পরিচিত হয়ে গিয়েছি, কিংবা আমার মানে সেরকম সম্মানটা ওইভাবে আর ডেভেলপ করা সম্ভব হচ্ছে না ওই পার্টিকুলার এরিয়ায়। That's why আমাকে কি করতে হবে, আমাকে আমার অবস্থান পরিবর্তন করে হয় ঢাকা চলে যেতে হবে, না চিটাগাং চলে যেতে হবে, যেখানে আমি কি করব, আমার ভ্যালু সৃষ্টি করে আমার যে নতুন একটা পরিচয়, সেই পরিচয়টাকে এক্সপ্রেস করে তাদের কাছ থেকে, মানে আমি তাদের কাছ থেকে ভ্যালুয়েবল হয়ে যাচ্ছি, কারণ তারা তো আমার ওই ব্যাকগ্রাউন্ডের ওইটা জানতেছে না। That's why এই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও কিন্তু হিজরত করেছিলেন কার্য বিশেষে। এটা আমি ওইভাবে এক্সাম্পল দিলাম, বাট এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের প্রয়োজনের তাগিদে এক দেশ থেকে এক দেশ, এক অবস্থান থেকে আর এক অবস্থানে যেতে হবে। হ্যাঁ, মানে এটা মানে ভ্যালু সৃষ্টি করার জন্য হোক, আমাদের ব্যবসা, আমাদের নিজেকে ডেভেলপ করার জন্য হোক, অবশ্যই এক জায়গা থেকে এক জায়গায় যেতে হবে। সো জিনিসটাকে আসলে নেগেটিভভাবে নেওয়ারও কিছু নাই, অবশ্যই এটা পজিটিভ দিক আছে। সো এই রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।